চোপড়া কান্ডে গ্রেপ্তার আরও দুই অভিযুক্তকে গ্রেপ্তার করলো চোপড়া থানার পুলিশ। বুধবার রাত্রে গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। অভিযুক্তরা হলেন আব্দুল রব ও তাহিরুল ইসলাম। আজকে অভিযুক্তদের 10 দিনের পুলিশি হেফাজতের আর্জি জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় এখনও পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
কি ভূমিকা ছিল আপনাদের? কি ভূমিকা? কি ভূমিকা ছিল? বলো, বলো, কি ভূমিকা? আপনাদের কি ভূমিকা ছিল? আপনাদের কেন অ্যারেস্ট করলো? কেন অ্যারেস্ট করলো? বলুন, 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 কেন অ্যারেস্ট করেছে আপনাদের? আপনাদের কি ভূমিকা ছিল ওই ঘটনায়? বলুন, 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 কেন অ্যারেস্ট করেছে আপনাদের?
আমার বাড়িতে হিসাব।
হ্যাঁ, কি ছিল? আপনার ভাই কি ছিল ওখানটায়? ওখানে ছিল ওখানকে?
না।
হ্যাঁ?
না।
ছিল না তো আবার কেন ধরলো পুলিশ?
বুমগুলো নিচে করো।
না, আমি বলতে পারছি না।
কেন ধরলো? কেন ধরলো? কি কারণে ধরলো?
বুমগুলো নিচে করো। আব্দুল আপনার কি হয়?
আমার আত্মীয় স্বজন শালা হবে।
কেন, মানে কে
ওটা তো আমি ওদিকে জানি না। আর তাছাড়া আমি আমাদের বাড়ি হলো হুঁশিয়া বসে।
হ্যাঁ, ও কি ছিল ঘটনাস্থলে?
না, ছিল না মনে হয়। আমি দেখতেই বলতে পারবো না ছিল কিনা।
তাই এই ঘটনায় তো অ্যারেস্ট করেছে পুলিশ।
কেমন করে বলবো স্যার? যেটা না জানে বলতে পারবো আমি?
এখন কি?